একটাও খাবো না, ধরো যাও।
তোমার আর করে না, তোমার আর
না, আমি একটাও খাবো না, দেবা না আমাকে, আমাকে দেবা না, আমাকে দেবা না ডিম। না, আমি খাবো না, আমি খাবো না।
দেবো না, তো মুখের মধ্যে ঢুকিয়ে দেবো।
মুখের ভিতরে অলরেডি ঢুকে দিয়েছে, দুটো খেয়ে নিয়েছি আমি।
ওকে নিচো না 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 না, তুমিও রোগা হয়ে যাচ্ছ গো শোনা, একদমই পাতলা হয়ে গেছে।
হ্যাঁ, খাবো না।
ও মা গো, বডি একদম পাতলা হয়ে।
আমি তো আর কাঞ্চন না।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই পম্পা ব্লগের স্বাগত, আর সবাইকে জানাই শুভ দুপুর। শুভ দুপুর জানিয়ে এই যে আমাদের খাবারের থালি হাজির হয়ে গেছে। আজকে আমরা সবাই মিলে খেতে বসবো। আর কি কি রান্না করেছি সেটা আগে প্রথমত দেখিয়ে। এটা হলো আলু সয়াবিনের ঝোল, মানে মাখা মাখা তরকারি করেছে আজকে, সবই মাখা মাখা তরকারি। এটা আলু ভাজা, আর এটা হলো ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত, আর এটা ডাল মাখা, আর এই যে ডিম কারি। এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। আজকে বেশ কিছু রান্না করিনি, শরীর খুব একটা ভালো ছিল না, তাই চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি। প্রথমত খাবার ডাঁটাটা দিয়ে দিই। বাবু তোকে দেবো?
সবাইকে একটু দিতে দাও,
তোকে এটা খুব ভালো হয়েছে।
আমার একটু ঝোল দিও তাহলেই হয়ে যায়।
পাপাও চলে এসছে। আর নে,
ডাটার তরকারি কিন্তু হেভি হয়েছে,
এই যে
খেলো না আগেই ডাটার তরকারি।
সুপার।
আমার একটু ডালটা বেশি দিও, আমি ডালটা ভালো খাই। একটু লঙ্কা দিও ভালো হবে।
এনে পুরোটাই দিয়ে দিলাম তোকে, লঙ্কা নেই, অত লঙ্কা খেতে হয় না বাবা।
লঙ্কা আছে?
এ নাও,
পেঁয়াজ দাও দেখি।
এই যে আমার চলে এসছে।
মনা জল নিয়ে আসো, এক বোতল দাও বাবা।
তোমাকে বলেছিল পেঁয়াজ আনতে, এই পেঁয়াজ না, আমার মাম্মামটা খাবে না। এই যে আমার মাম্মামের ভাত থাকলো, মাম্মাম এসে খাবে। একটু পোস্ত মাখিয়ে আর একটু ডাল মাখানি দিয়ে আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে এই আমার মাম্মামকে কিছুই দেওয়া হয়নি। মাম্মাম কি নেবা
সয়াবিন নেবো না।
তাহলে?
ডিম।
তাহলে
ডাটার তরকারি হবে গো, দাও তো।
হুম অবশ্যই। এই যে মাম্মামকে ডিম দিয়ে দিলাম,
বাহ, অসাধারণ লাগছে তো ডাল পুরপুরি দিয়ে,
কি দিয়ে ডাল ফুরি ফুরি নাকি?
ডাল পুরপুরি
হুম,
এটুকু নিয়ে নাও।
দিয়ে দাও।
হুম,
আমারও তোলা।
তোমরা সয়াবিন খাও, আমি রোগা মানুষ, দুর্বল মানুষ, ঠিক আছে?
চলো তরকারি দিই এনে।
এই ডিম কটা আমার, হ্যাঁ বাবু তোরা সয়াবিন খা, তোদের জন্য ডিম কটা আমার।
কি বললা?
হ্যাঁ বাবা,
এ মা, ঠিক আছে তুমি খাও, তোমার শরীরটা।
দুর্বল দেখেছিস তোর বাবা?
সবগুলো তুমি খাবা?
হুম, আমি দুর্বল, আমি দুর্বল হয়ে গেছি না।
কেন? আর জন্য রাখবে না? কেন?
ডিম তো যখন দিচ্ছ না তাহলে আমি সয়াবিনটাই নিই, কি আর করবো বলো।
না বাবা, কারণ এই যে আমার ছেলে সয়াবিন নেবে।
একটা তো দিতে পারো মা,
না বাবা, তোমাকে সয়াবিন দেবো?
তাও তো মা।
দাও, ডিম দেবা না?
না গো।
দাও, গরিব মানুষ যা দেবা তাই দিয়ে খাবো, আমার তো হাই চাই নেই। আলু দেবো একটু, আলু দাও।
হুম, তুমি কটা ডিম তুলে নিয়েছো?
তুমি তো দিলা আমাকে মুখের ভিতরে ভরে।
ও আমি দিয়েছি, তুমি নাওনি? আমি তো তুমি তুলে নিয়েছো।
নেবো না, নিয়ে নাও ডিম তোমার, আমি খাবো না ডিম।
বাবু তোকে দেবো?
নাও নাও, একটাও খাবো না, ধরো যাও।
ও মা রাগ করে না শোনো।
না আমি একটাও খাবো না, দেবা না আমাকে, আমাকে দেবা না, আমাকে দেবা না ডিম।
ও মা রাগ করে না, দেবো না তো মুখের মধ্যে ঢুকিয়ে দেবো?
না আমি খাবো না, আমি খাবো না, মুখের ভিতরে অলরেডি ঢুকে দিয়েছে, দুটো খেয়ে নিয়েছি আমি, আর খাবো না।
ও খেয়ে নিয়েছো? না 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 আর তো না, তুমিও রোগা হয়ে যাচ্ছ গো শোনা, একদমই পাতলা হয়ে গেছে। ও মা গো, বডি একদম পাতলা হয়ে গেছে।
আমি তো আর কাঞ্চন না। খাচ্ছি।
সয়াবিন নিয়ে বাবু, একটু বাবুকে লবণ তুলে দে তো শোনো, একটু ডিমও নিয়ে নি।
ডিম কালকে রান্না করেছিল ভালোভাবে, রস ফস ঢুকেছিল,
প্রত্যেকদিন একভাবে রান্না করতে ভালো লাগে বাবা?
ডিমের টেস্টটা লাগছিল, ডিমের ভিতরে সবকিছু ঢুকেছিল, মশলা ফসলাগুলো।
তাই। আচ্ছা সয়াবিনটা কেমন আছে বলো? ভালো আছে না? একটু ঝাল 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 হয়েছে।
আজকে মা এটা কষা করেছে।
সোনুর ভালো লেগেছে না সোনু?
কোনটা?
এই যে সয়াবিনটা ঝাল ঝাল একদম।
হুম, আমার কাছে পারফেক্ট একদম,
হুম, আমার খেতে খুব ঝাল লেগেছে।
ঝাল বেশি হয়ে গেছে।
আমার ঠিক আছে।
হ্যাঁ আমি খেতে সকালবেলা খেয়েছি বাবার সঙ্গে ভাত। এই মামা
তুমি বললে যে সব ডিম খাবা,
সব ডিম আর কি করে খেলাম, তোরা এত এমন ভাবে নজর দিচ্ছিস। এটা তোর বাবার দুটো খাওয়া হয়ে গেল। হ্যাঁ তুই দুটো নিয়ে নিলি, মনে একটা নিয়েছে আর দুটো রয়েছে, দেখি আগে খাই এটা।
ডিমটা আজকে ভালো হয়েছে মা, বুঝলাম।
হুম, তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া শেষের দিকে, বলেছিলাম সব ডিম খাবো, কিন্তু খেলাম না, দুটো ডিম নিয়েছি।
আর একটা নিয়ে নাও মা।
আর নেবো না, আর নেবো না,
খেতে কে বারণ করেছে?
না না, খাও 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 খাও।
আর নেবো না।
তিনটে খাওয়া।
তো ঠিক আছে দিচ্ছিস যখন।
আমি তো খেলাম দুটো,
হুম, তোর বাবাও দুটো খেলো।
বাবা খাওয়া হয়ে গেছে।
তো যাই বন্ধুরা,
আমি দুটো খাবো কেন? আমাকে তো খাইয়ে দিয়েছে দুটো, সেই দুটোই না।
আর নেবা? দেখেছো বন্ধুরা এরকম করে আমাকে, এত কিছু করি সারাদিন কাজ করেই যায় করেই যায় রান্না বান্না।
লোকের বউরা মনে হয় আর কেউ কাজ করে না, তুমি একাই কাজ করো।
ও মা, লোকের বরেরাও করে দেয় কত কাজ, তুমি দেখ দেখো সেগুলো তোমার চোখে পড়ে না? না
আমি সারাদিন ফেসবুক করি।
দেখো লোকের বরেরা কত কাজ করে দেয়, বাসন মেজে দেয়। আজকে শ্রেয়সীর বর দেখলাম রান্না করছে। তুমি কি করো?
আমি কিছু করি না তো।
শুধু খেতেই জানো, নজর দিতে জানো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ওটা টাটা।
মাঝে মধ্যে আপনারা বেশি বেশি ডিম খাবেন।